মুন্নি ভাবির মতো অনেকের সংসার ভেঙেছে বুবলি, একই বলল Apu Biswas. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Apu Biswas এর সঙ্গে নিজের কল রেকর্ড এডিট করে প্রকাশ করা হয় বলে জানান মুন্নি। আর কাজটি করেছেন খোদ Apu Biswas. অডিও ফাঁসের ঘটনায় কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে Apu Biswas কে। এবার এ বিষয়ে মুখ খুলেছে Apu Biswas. তিনি ভোরে একটি ভিডিও বার্তায় বিষয়টি বিস্তারিত তুলে ধরেন। Apu Biswas বলেন, বুবলি একটি কথা নিয়ে মুন্নি ভাবি স্ট্যাটাস দিয়েছে। তিনি লিখেছে, তাপস বুবলির সম্পর্ক রয়েছে। Apu Biswas এর লাইফে বুবলি যে ঝামেলাটা করেছেন, এবার আমাদের মাঝেই এমন একটা বিষয় তৈরি করতে চাচ্ছে। দশ পনেরো মিনিট পর স্ট্যাটাসটি উধাও। তবে এবার এই স্ট্যাটাস নিয়ে মুখ খুলেছে অভিনেত্রী Apu Biswas. অপু বলেন, মুন্নি ভাবি একজন পাওয়ার পার্সোনালিটির মানুষ, তাকে শ্রদ্ধা করি। আমার তার প্রতি কোনো মন খারাপ নেই, কারণ সবাই তার সংসার বাঁচাতে চায়। এই যে তার সংসারে টানাপোড়েন, সেটা তৃতীয় পক্ষের জন্য। এরকম তৃতীয় পক্ষ আমার সংসার ধ্বংস করে দিয়েছে। আমার সংসার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, একটি পরিবারকে হাস্যকর বিষয় বানিয়ে ফেলা হয়েছে। অপু জানান, মুন্নি ভাবি নিজে আমাকে কল করেছে, হোয়াটসঅ্যাপে কথা হয়েছে। তিনি আমাকে বলেছে তাপসের সাথে সংসার করতে চান না, তিনি আর থাকতে চান না। আমি বলেছি, ভাবি আপনি এটা করবেন না। ওই মহিলা চায়, মানে বুবলি চায় সবার সংসার ভেঙে যাক। সাকিবকে যাতাভাবে ব্যবহার করেছে ওই মহিলা। এরপর সাকিবের সঙ্গেও মুন্নির বিষয়টি নিয়ে কথা হয় বলে জানান Apu Biswas. বলে এই মহিলা অনেক নারীর সংসার নষ্ট করেছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।